সেনবাবুর দেহে নাকি এখনো প্রাণ আছে। আজ পাঁচ দিন হলো ভেন্টিলেশনে, ফুসফুসে ঢুকছে নাকি শুদ্ধ অক্সিজেন, চলছে কৃত্রিম। ওরা বলছে বাবা বেঁচে আছে, পেমেন্টটা করে যাও। টাকা কড়ি সোনাদানা সব শেষ। এক কাঠা জমি ছিল, তাও বেচে জোগাড় হলো নার্সিং হোমের টাকা। ওরা বলছে বাবা বেঁচে আছে, পেমেন্টটাও চলছে শেষ সম্বলটুকু বেচে। চাল ডাল সব ভেন্টিলেশনে। বাবা কি সত্যি বেঁচে আছে? তেইশ দিন নার্সিং হোম, টানা এগারো দিন ভেন্টিলেশন। সোনা দানা জমি জমা ঘটি বাটি সব চলে গেল। আমরাও ভেন্টিলেশনে। অবশেষে নার্সিং হোম থেকে আসে বাবার মৃত্যু সংবাদ। বাবা কি সত্যিই বেঁচে ছিল? বারবার ঘুরে ফিরে আসে একটাই প্রশ্ন, বাবার মৃত্যুদিনটা ঠিক কবে? হঠাৎ পিঠে হাত রাখে কেউ। আরে ডক্টর রয়, আপনি? এই তো আপনাকে কালো পোশাকে দেখলাম ভেতরে, এখন সাদা পোশাকে এখানে। আর থাকতে পারলাম না। ডক্টর রয় ভেতরেই আছেন। তাহলে আপনি, আপনি কে? আমি যে তোমার বন্ধু, কিছু কথা তোমাকে বলতে চাই। তোমার প্রশ্নটা আমি জানি, সব সিস্টেমের শিকার ভায়া। উঠো, জাগো, সম্মিলিত হয়ে সিস্টেমে নাড়া দাও, তখন বুঝবে নার্সিং হোম, আইসিইউ, ভেন্টিলেশন, ঘূর্ণাবর্ত, পেয়ে যাবে তোমার সব প্রশ্নের উত্তর। Doctor Roy, doctor Roy, doctor Roy, আপনি কোথায় গেলেন?